আসসালামু আলাইকুম। একসাথে যখন অনেকগুলো কলা নিয়ে আসা হয়, দুদিন পর দেখা যায় কলাগুলো অনেকটাই নরম হয়ে যায়। আর সেই নরম কলা দিয়েই তৈরি করে নিতে পারেন এই ধরনের মজাদার কলার পিঠা। অনায়াসে বিকালের নাস্তায় তৈরি করে নিতে পারেন এই পিঠা। এই পিঠাটা খেতে ভীষণ মজার হয়। চলুন তাহলে জেনে নেই কিভাবে তৈরি করতে হয় এই মজাদার কলার পিঠা। কলার পিঠা তৈরি করার জন্যে প্রথমে আমি এখানে নিয়েছি কলা। কলাগুলোকে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নেব। আমার কলাটা অনেকটাই নরম হয়ে গেছে। আমি এক এক করে সবগুলো কলার খোসা ছাড়িয়ে নেব। সবগুলো কলার খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি ম্যাশারের সাহায্যে কলাগুলোকে আমি খুব ভালো করে ম্যাশ করে নেব। দেখুন আমি কিভাবে কলাগুলোকে ম্যাশ করে নিচ্ছি। এতে তাড়াহুড়া করা যাবে না, বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে কলাগুলোকে ম্যাশ করে নিতে হবে। কলাগুলো খুব ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি চিনি এক কাপ। চিনিটা আপনারা যে যতটুকু মিষ্টি খাবেন সেই পরিমাণেই ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ, বেকিং সোডা এক চা চামচ, দিয়ে দিচ্ছি চালের গুঁড়া চার কাপ। এখন চালের গুঁড়াটাকে আমি কলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়াটাকে আমি কলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা দুই কাপ। ময়দাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ময়দা দিলে এই পিঠাটা খেতে ভীষণ মজার হয় আর পিঠাটা অনেকটাই নরম ও তুলতুলে হয়। ময়দাটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প পানি। পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। পিঠা তৈরি করার জন্যে আমি এখানে পাতলা একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন আমার ব্যাটারের ঘনত্বটা। আমি এখানে হাফ কাপ পানি ব্যবহার করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি।
দেখে বুঝে নিতে হবে এর ঘনত্বটা। আপনারা চাইলে এখানে ডিমও ব্যবহার করতে পারেন, তবে আমি ডিম ছাড়াই পিঠাটা তৈরি করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল পরিমাণ মতো। পিঠাগুলোকে আমি ডুবো তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি অল্প অল্প ব্যাটার। দেখুন আমি কিভাবে পিঠাটা তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা খুবই নরম এবং সফট হয় আর খেতেও ভীষণ মজার হয়। পিঠাগুলো এক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টে দিব। এভাবেই উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিব। পিঠাগুলো কতটা ফুলে উঠছে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, কত সুন্দর একটা কালার এসেছে। এখন একটি স্ট্রেনারের সাহায্যে পিঠাগুলোকে আমি চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নেব। এই পিঠাটা ভাজতে আমার পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। আমি আরও কিছু পিঠা তৈরি করে দেখাচ্ছি। দেখুন আমি কিভাবে পিঠাটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে বাসায় এভাবেই তৈরি করে নিতে পারেন। এই পিঠাটা অনেকটাই ফুলকো ফুলকো হয় আর এই পিঠাটা তৈরি করা খুবই সহজ। চাইলেই যে কোনো সময় এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন, কারণ কলাটা হচ্ছে খুবই কমন ফল। এই ফলটা আমাদের সবার বাসায় কম বেশি থাকে। পিঠাগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন।
রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক অনুপ্রাণিত করে। পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এ ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আমার চ্যানেলে আরও অনেক অনেক মজার মজার পিঠা রয়েছে, চাইলেই ভিজিট করে আসতে পারেন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।